পার্কিং আছে, এই যে পার্কিং আছে।
ভীষণ সুন্দর পরিবেশ, খুবই ভালো লাগছে, মন ভালো হয়ে যাওয়ার মতো সুন্দর একটা জায়গা।
Ga naar de route.
আমাদের ডেস্টিনেশনে চলে এসেছি। নেদারল্যান্ডের খুব সুন্দর একটা জায়গা থেকে সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের পর্বে। আশা করছি আজকের পর্বটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। ইউরোপের মধ্যে যারা আছেন হয়তো জায়গাটা ভিজিট করেছেন অলরেডি, তবে আমার আজকে প্রথম আসা। আমারে পরিবার বন্ধুদের নিয়ে এনজয় করার মতো খুব সুন্দর একটা জায়গা। আমি যেহেতু জায়গাটাতে প্রথম এসেছি, আমি তো এনজয় করবই। আর যারা এখনো আসেননি, আমার চোখে দেখে নিন এই সুন্দর জায়গাটা। আর বরাবরের মতো রিকোয়েস্ট রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর খুব ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। নর্মালি এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে আমার লাইফস্টাইল ভিডিওগুলি আপনাদের মাঝে শেয়ার করি। সো এমন লাইফস্টাইল ভিডিও আরও এনজয় করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশানটি অন করে দিতে পারেন। সো এনজয় করুন তাহলে আজকের পর্বটা। Ik heb al gevraagd. Ik heb gevraagd, dat is in orde.
Alles in orde. Bedankt.
Dankjewel. Omdat uh, we zijn al een beetje zenuwachtig, is hij los of nee? এখানে কি হয়েছে? না না, যাওয়া যাবে তো, আমি জিজ্ঞেস করলাম তো। হ্যাঁ,
কি দেখলেন আপনারা? এরকম একটা গ্রাম যেখানে মানুষজন যাওয়ার জন্য গাড়ি নাই, শুধু ওই যে
ভিতরের দিকে উঠি,
হ্যাঁ, সেখানেই ওটাই।
ওইটা সত্যি সত্যি
হ্যাঁ যাবেন, শুধু বাড়ি ঘর গাড়ি নাই, অল্প কয়েকজন মানুষ থাকে ওই ইয়াতে।
মানে ওরা লোকজন ওরা মানে বাতু দিয়েই। হ্যাঁ,
আমি জিজ্ঞেস করছি এই মেয়েটাকে, হ্যাঁ ওপেন কয়েকটা ইউ.
এই যে এই যে বোট চলতেছে তো।
এই যে আমরা এখান থেকে এরকম একটা বোট নিয়ে তারপরে ঘুরবো এখন।
কি রে, কান্দে কে? হামুল করে কে কান্দতেছে আমি ঠিক বুঝতেছি না। এইটাতে এইটাতে চড়া যায়, এইটাতে।
Ah, ah, yeah, seven and six.
Seven and six. Yeah. Yeah.
Okay, welke?
সূর্যের আলোর কারণে আসবে না তো ছবি।
এই পড়ে যাবেন কিন্তু।
এরা নেদারল্যান্ডে এসে কি পরিমাণ উৎফুল্ল হয়ে গেছে, এটাই তো হলিডে।
ইরানি ভাবি তো আমাদেরকে মানে হতাশ করে ফেলছিল, হ্যাঁ,
এই নীলা ভাবি, আপনি এটা করেন।
হতাশ করে ফেলছে, বলে সব বন্ধ, সব বন্ধ।
নেদারল্যান্ডের স্মৃতি।
হ্যাঁ খালাম্মা, নেদারল্যান্ডের স্মৃতি।
হ্যাঁ, ইয়া ইয়া করে, হ্যাঁ,
এরা এক ম্যাক এক ম্যাকলেন হতাশ করছে, আর এক ম্যাকলেন হলো ফেরত নিয়ে আসছে।
ম্যাকমেল ইয়া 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 আসার আরো জি আমাদেরকে আসার ইয়ে ভাই, মানে ভাই थोड़ा थोड़ा लीजिए इधर में মানে লেফট নাই আর।
আমরা দোল খাইতে আসছি।
এই দোল খাওয়া বাদ দিয়ে আগে ওখানে খোঁজ করলে হয়, তারপর দেখা যাবে সময় শেষ হয়ে গেছে আবার।
হ্যাঁ,
টিকিট কাটার দায়িত্ব আমার সাথে ম্যাচিং হয়েছে।
দুইটা বোট।
দুইটা বোট।
দুই ব্রিটিশকে খুঁজে পাচ্ছিলাম না, দুই বেলজিয়ানকে খুঁজে পাচ্ছিলাম না।
This this is a, like a baby boy.
I am I am not sure. It's uh, the smaller the smaller ones are for six.
Yeah.
The bigger ones. So you can take one smaller one, one bigger one.
Okay, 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 okay.
And that that can work for you.
Yeah, Saba, so you tell me that it will be the discount for not thirty, twenty.
It can be twenty-five, but we can check it.
Yes. Yes, please, please.
We can check it in the system.
I am I am very sure that you you can able to do it.
So the, yeah, the whisper boats. Um, you want to do it now or you want later?
Yeah, no, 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 right.
Okay. So uh, for how long?
Yeah. One hour is enough.
One hour.
One hour.
Let's take this one.
One hour is okay?
Or half an hour.
Huh?
One hour.
So this one for six people.
One hour. Yeah.
Okay.
Yeah.
And we can drive huh, ourselves.
Uh,
No, no, he is going to.
yes. No, you you drive it to the you will see it uh, on the boat.
এগুলি হলো life jacket,
Uh, uh, this system is, yeah, it's, it's smart and uh, yes.
বোটে বসার জন্য এগুলি সব, বোটগুলি সব রাখা হয়েছে ভাড়া নেওয়ার জন্য। এই সাইডেও একটা ক্যানেল পুরো একটা গ্রামকে কাভার করেছে। হ্যাঁ, খাবার খাচ্ছে হাঁসগুলি, হাঁসগুলি খাবার খাচ্ছে।
উঠে পড়েন।
আচ্ছা, কে উঠবে? মানে ভাই ভাবি উঠবেন না, আমি আর নুরুল্লাহ উঠে যাবো।
আরে না, ইয়ার ছবি ভাইরা ওঠেন না কেন?
ছবি ভাই আর ইরানি ভাবে উঠে যান, পরে পরে চালাতে পারবেন।
চালাইন না আরে। ঘন্টার মতো সময় আছে।
আপনারা দুজন উঠে যান।
হ্যাঁ হ্যাঁ ধরে না খাতে।
তাহলে মুকুল ভাইরা উঠে যান, মুকুল ভাইরা উঠে যান।
আমার হাতে কেন? আমারটা কই গেল?
সাগর ভাই, সাগর ভাই,
টয়লেট ওই পিছনে, ওই একেবারে পিছনে, একেবারে পিছনে।
ইনি চালায়।
আমি পিপি করে আসছি।
বেনু কোথায়? বেনু কোথায়?
এই যে আমি আসি।
কিন্তু এখানে।
হ্যাঁ হ্যাঁ, এখন যাবো নাকি তাহলে পরে?
আচ্ছা, এটা পরে কত কতক্ষণের জন্য এটা?
এক ঘন্টা।
ঠিক আছে।
ভাবি, আপনি এখানে চলে আসেন, মাঝখানে
Yeah, yeah. Yeah, yeah. This like this like is
এই দেখি একটু।
ভাইয়ের কোলের মধ্যে যান, ভাইয়ের ভাইয়ের কোলের মধ্যে যান।
এই ভাবি বসেন তাদের।
আরো যান, আরো যান।
এই একটু পোজ দেন ছবি ভাই।
হ্যাঁ।
বেনু।
So where we are now right now? We are we are here.
এই রাস্তার
ছয়জন। মুকুল আছে না? মুকুল আছে তো।
দেখি আন্টি।
কি চেঞ্জ করবে?
মুকুল আসতেছে।
লোক চেঞ্জ করবে বলতে।
লোক তো চেঞ্জ করা যাবে।
চালাইতে পারবা তো তুমি? হ্যাঁ।
দেখা যায়।
দিল লাগা এমন।
Left, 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 left.
তুমি এখনই অ্যাক্সিডেন্ট করলা?
এটা তো হবেই। আপনি চালাবেন?
এইটা তো হবেই।
হবেই হবে।
হ্যাঁ, এটা এটা একটু অভিজ্ঞতা হইতে হবে।
আচ্ছা, দুই মিনিট যাক তো।
হ্যাঁ, দুই মিনিট যাক, তারপরে।
আপনারা সবকিছু শিখতে লাগেন, এর মধ্যে আমার বর চলে আসবে।
এইটা নিয়ে আসেন আপনারা।
ওকে ওকে, আমি নিয়ে আসতেছি।
আপনার
হ্যালো।
এই অন্য বোটের লোকজন
এখানে কিন্তু দুজন সাঁতার জানে।
কে কে? জীবন তো ষোলো আনাই বৃথা। হ্যাঁ ভাই, আপনাকে রং জায়গায় ফেলছে, আমি বুঝতেছি, আপনি তো উঠে পড়ছেন আগে।
দেখি শরীফ ভাই নেতৃত্বে, শরীফ ভাইয়ের নেতৃত্বে রওনা দিলাম।